আচ্ছা বন্ধুরা, তো কোশ্চেনটা দেখে ভয় পেও না, এটা খুবই সহজ, ঠিক আছে? এটা হচ্ছে তোমরা ওই যে বৈদ্যুতিক যে চ্যাপ্টারটা না, ওখান থেকে একটা সূত্র ব্যবহার করা হবে, ঠিক আছে? তো দেখো কি বলছে যে হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রন আর প্রোটনের মধ্যবর্তী দূরত্ব কত? Zero point five three angstrom. তো এগুলো তোমরা পড়ছো যে অ্যাংস্ট্রম মানে কি, মানে হচ্ছে তোমার ten to the power minus ten, এগুলো তোমরা জানো, ঠিক আছে? কোথায় জানো? ওই যে ডিএনএ ডিএনএ অধ্যায়, অর্থাৎ বায়োলজির যে অধ্যায় আছে ডিএনএ সম্পর্কে, সেখানে আছে। আচ্ছা, তো হলে তাদের বৈদ্যুতিক আকর্ষণ কত সেটা আমাদেরকে বের করতে হবে। তো দেখো এখানে আর দেওয়া আছে কত, কিছু যদি না বোঝো তাহলে একটু দেখতে থাকো, বুঝে যাবো। Zero point five three angstrom, তো ভালো দেওয়া আছে। এটা কি আমরা আবার কি আকারে লিখতে পারি? এরকম আকারে কি লিখতে পারি না যে জিরো পয়েন্ট ফাইভ থ্রি গুণ হচ্ছে তোমার ten to the power minus ten, এই আকারে কিন্তু আমরা লিখতে পারি। মানে হচ্ছে তোমার এটাকে আমি এখানে কনভার্ট করলাম। আচ্ছা করলাম, এখন কি করতে পারি? এখন আমাদের হচ্ছে মধ্য মানে মধ্যবর্তী যে বৈদ্যুতিক আকর্ষণ সেটা কত সেটা তো বের করতে হবে। তো এর জন্য আমরা একটা সূত্র ব্যবহার করতে পারি। কি সূত্র? এফ সমান সমান হচ্ছে তোমার one by four pi epsilon naught, ঠিক আছে? এটা তো জানো যে এটার মান কত, Q one Q two divided by R square, ঠিক আছে? এখন এটার মান কত ভাই? এটার মান আমরা সবাই জানি একবারে ছোটোবেলা থেকে, কত? যে নাইন গুণ ten to the power nine, ঠিক আছে? আচ্ছা গেল। এখন কিউ ওয়ান কত আর কিউ টু কত? কিউ ওয়ান আর কিউ টু এর মান তো ভাই মানে কোশ্চেনে দেওয়া নাই। আরে ভাই কোশ্চেনে দেওয়া লাগবে না, তুমি কিউ ওয়ানের মান জানো, কত জানো? যে কিউ ওয়ানের মান হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স গুণ ten to the power minus nineteen. তুমি হচ্ছে ইলেকট্রন এরপর প্রোটনের যে চার্জ সেটা কত সেটা তুমি জানো না? অবশ্যই কিন্তু তুমি জানো। তো এখানে কি হবে তাহলে? কিউ টু কিউ টু হবে তোমার ওয়ান পয়েন্ট সিক্স গুণ হচ্ছে তোমার টেন টু the পাওয়ার কী হবে নাইনটিন, ঠিক আছে? তো সেটাই তুমি এখানে আবার লেখো যে কিউ ওয়ানের জায়গায় তুমি one point six one point six গুণ ten to the power minus nineteen গুণ দিয়ে ওয়ান পয়েন্ট সিক্স গুণ ten to the power minus nineteen এটা লিখে দাও, ঠিক আছে? তো লেখার পরে নিচে কি লিখবা? আর এর মানটা লিখবা। নিচে আর স্কোয়ার না, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ থ্রি এটার উপর হবে তোমার square, zero point five three গুণ ten to the power minus ten, এটার উপর যদি আমি স্কোয়ার দিই তাহলে এখানে কত আসবে? ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে যেটা আসবে সেটা হচ্ছে তোমার এইট পয়েন্ট টু গুণ হবে তোমার ten to the power minus eight newton. আচ্ছা এখানে নিউটন কেন আসলো? কারণ কি ভাই, বলের একক কি? এই যে এফ, আমরা মূলত এফ বের করছি না, এফের যে এককটা সেটা কি নিউটন, ঠিক আছে? সেজন্য হচ্ছে তোমার নিউটন এককে আসলো। তো এভাবে তোমরা নির্ণয় করতে পারবা।